পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজকে জবাব দিয়েছেন। সেই জবাবটা হচ্ছে, একাত্তরের অমীমাংসিত ইস্যু দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে বা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, যার সমাধান এখনো হয়নি। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলছেন যে এই অমীমাংসিত ইস্যু দুইবার সমাধান হয়েছে, বাংলাদেশে দুইবার সমাধান হয়েছে। তো আসলে যদি সমাধান হয়ে থাকে তাহলে কেন বারবার এই প্রসঙ্গগুলো আসছে? এটাও পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ব্যাখ্যা দেওয়া দরকার। কারণ কেন ঝুলে আছে, কেন এই ঝুলে থাকা সমাধান সমস্যার সমাধান হচ্ছে না, কেন বারবার যখনই নাকি পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক করার বা স্মুথ করার একটা প্রসঙ্গ আসছে তখন এই ইস্যুটা কেন সামনে আসছে? দেখেন সেটা কি জিনিস। ইসহাক দার বলছেন, অমীমাংসিত ইস্যু নিয়ে বলতে চাই, উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো বিষয়টির নিষ্পত্তি হয়েছে। উনিশশো চুয়াত্তর সাল মানে বঙ্গবন্ধু শেখ মুজিবের সময় প্রথমবার মীমাংসা হয়েছে অমীমাংসিত ইস্যুগুলো। আচ্ছা, এরপর জেনারেল পারভেজ মোশাররফ এখানে এসে প্রকাশ্যে, অর্থাৎ বাংলাদেশে এসে প্রকাশ্যে এবং খোলা মনে বিষয়টির সমাধান করেছে। ফলে দুইবারই বিষয়টি দুইবার সমাধান হয়েছে। তো দুই হাজার মানে খালেদা জিয়ার সময় একবার, আরেকবার হচ্ছে শেখ মুজিবের সময় একবার। ফলে বিষয়টি দুইবার সমাধান হয়েছে, একবার উনিশশো চুয়াত্তর সালে, আরেকবার দুই হাজার বিশ সালে। কি সেই অমীমাংসিত ইস্যু? উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য পাকিস্তানের নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ। তারপর তিন নম্বর হচ্ছে বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, সম্পদের হিস্সা। উনিশশো সত্তর সালে অবিভক্ত পাকিস্তানের ঘূর্ণিঝড়ের সময় দেওয়া বৈদেশিক সহায়তার পাওনা পরিশোধের মতো বিষয়গুলোর সুরাহা করা জরুরি বলে মনে করে ঢাকা। বৈঠকে এই বিষয়গুলো বাংলাদেশ এই বিষয়গুলো তুলে ধরবে বলে জানা গেছে। এখন এই বিষয়গুলো কি তুলে ধরা হলো কিনা পরিষ্কার না, কিন্তু ইতিমধ্যে ছয়টা চুক্তি এবং একটা মানে সমঝোতা স্মারক হয়েছে। এর মধ্যে যেটা বলা হচ্ছে যে তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় শনিবার। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠককে ঘিরে ছয়টি চুক্তি এবং সে প্রস্তুতি রাখে দুই দেশ। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিসা অব্যাহতি চুক্তি, দুই দেশের অফিসিয়ালরা ভিসা ছাড়াই আসা যাওয়া করতে পারবে। সাংস্কৃতিক বিনিময় নিয়ে চুক্তি, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সমঝোতা, বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে যৌথ গ্রুপ গঠন, Bangladesh Institute of International and স্টাডিজের সঙ্গে বাংলাদেশের পাকিস্তানের ওই একই ধরনের প্রতিষ্ঠানের একটা সমঝোতা। এগুলো খুব গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ আমি বারবার বলছি যে এখানে একটা রাজনীতি এবং কূটনীতির একটা সমীকরণ আছে।
ভারত আগে যাচ্ছে তাইভাবে বাংলাদেশের সাথে একতরফা একটা সম্পর্ক স্থাপন করছে, যেটা পাকিস্তানকে একেবারেই ঢুকতে দেয়নি। সেই জায়গাটা মানে ফিতাটা কাটা হলো, সেই বদ্ধ দরজাটা খোলা হলো, এটাই হচ্ছে সফলতা। আর অমীমাংসিত ইস্যুগুলো, এটা যখন নাকি ইসহাক দার পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এটা দুইবার সমাধান হয়েছে, এখন বাংলাদেশের পক্ষ থেকে এটা বলতে হবে যে কিভাবে সমাধান হলো বা এটা সমাধান হয়েছে কিনা। কেন বারবার বলা হচ্ছে যে পাকিস্তানিদের সাথে যখনই বৈঠক হবে তখন এই বিষয়গুলো উত্থাপন করা হবে? তাহলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেটা বললো এটা কি সত্য নাকি সত্য না, এই বিষয়টা এখন বাংলাদেশকে ব্যাখ্যা করতে হবে। তাহলে কিন্তু তিনি কিন্তু একটা এ দিয়ে গেল, কথা বলে গেল কিন্তু যে দুইবার মীমাংসা হয়েছে। এখন বাংলাদেশকে বলতে হবে এটা কি মীমাংসা হয়েছে কি হয়নি, নাকি এখনো ঝুলে আছে। ঝুলে থাকলে সেগুলি কি উত্থাপন করছে নাকি আর কখন উত্থাপন হবে না যেহেতু মীমাংসা হয়ে গেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু তিনি এক ধরনের বলা চলে যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সেই চ্যালেঞ্জের জবাবটা, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে বাংলাদেশ পক্ষকে এখন জবাব দিতে হবে যে এটা সমাধান হয়েছে কি হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।